আরে ভাই, ইউটিউবে আর টিকটকে তো ভাই ঢুকাই যাচ্ছে না, শুধু চারিদিকে proxy server proxy server proxy server, সবাই শুধু প্রক্সি সার্ভার সেটআপ ভিডিও দেখায়। তাদের ভিডিওগুলো দেখে প্রক্সি সার্ভার সেটআপও করতে পারি, কিন্তু ডায়মন্ড ইউজ হয় না।
What?
এবং আমার অনেক সাবস্ক্রাইবার আছে যারা এখনো পর্যন্ত প্রক্সি সার্ভার সেটআপই করতে পারে না, এবং সেটআপ করতে পারলেও দুই ঘন্টা পর পর প্রক্সি সার্ভারটা চলে যায়। কান্নাকাটি বন্ধ করে ভিডিওটা জাস্ট শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজকে এই ভিডিওতে এমন একটি প্রক্সি সার্ভার সেটআপ করাই দিব যে তোমাদের কোনো কিছুই সেটআপ করতে হবে না, জাস্ট ডাউনলোড করবা, ইউআইটা আনলক করবা, দেন তোমাদের প্রক্সি সার্ভার রেডি।
अभी मजा आएगा ना भिड़ो।
তাছাড়াও আজকের এই প্রক্সি সার্ভারটা হচ্ছে পৃথিবীর একদম সহজ প্রক্সি সার্ভার এবং একদম সহজে এটা সেট আপ করা যায়। তাছাড়াও এটা লাক রয়্যালে গিয়ে স্পিন করা যায় খুব সহজেই। জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমরা এই প্রক্সি সার্ভারে গিয়ে ডায়মন্ড স্পিন করতে পারবা।
ए भाई बता बता भाई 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 मेरा भाई बता।
ভিডিওটা জাস্ট শেষ পর্যন্ত দেখো। আগে যে প্রক্সি সার্ভারগুলো ছিল এর চেয়ে একদম সহজে এই প্রক্সি সার্ভারটা সেট আপ করে দিবে এবং ভিডিও শেষে একটা গিভওয়েও থাকবে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটা একটা লাইক করে দিবা। তোমাদের একটা ছোট্ট কথা বলে নিই, যেটা আমি তোমাদের প্রতিবারই বলি, তোমাদের ফোনে যদি আগের কোনো প্রক্সি সার্ভার থেকে থাকে তাহলে ওটা ডিলিট করে দাও। তোমরা মনে করবা যে এই প্রক্সি সার্ভারটা তোমরা সেট আপ করতে পারবা না, এটা চিন্তা করে ওটা ডিলিট করো না। তোমরা কি করবা, একেবারে কনফার্ম থাকো এটা তোমরা সেট আপ করতে পারবা, দেন তুমি আগেরটা ডিলিট করে দাও। এবং আরেকটা কথা হচ্ছে যে তোমাদের ফোনে যদি ফ্রি ফায়ার ম্যাক্স থেকে থাকে তাহলে ওই ফ্রি ফায়ার ম্যাক্সটা ডিলিট করে দাও। আর ফ্রি ফায়ার থাকলে সমস্যা নাই, ফ্রি ফায়ার গেম প্লে করতে পারো, ফ্রি ফায়ার ম্যাক্সটা ডিলিট করবা, কারণ ফ্রি ফায়ার ম্যাক্স থাকলে তোমাদের ফোনে প্রক্সি সার্ভারটা ইনস্টল হবে না, এই জন্য ফ্রি ফায়ার ম্যাক্স ডিলিট করে প্রক্সি সার্ভারটা ইনস্টল করবো আমরা। এরপরে তোমরা চলে আসবে আমার চ্যানেলে বা আমার ভিডিওর মধ্যে। ভিডিওতে আসার পর তোমরা কি করবে, এখান থেকে ফার্স্টে চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিবা। সাবস্ক্রাইব করে দেওয়ার পর তোমরা এখান থেকে সাবস্ক্রাইব বাটনের উপর বেল আইকন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে এখানে তোমরা বেল আইকনটি অল করে দিবা, কারণ ভিডিও আপলোড দেওয়ার পর যেন তোমাদের এখানে নোটিফিকেশন চলে যায়। তারপর তোমরা ভিডিওটা একটা লাইক দিয়ে দিবা। ভিডিওটা লাইক দেওয়ার পর তোমরা এখান থেকে আমার কমেন্ট বক্সে চলে যাবা। তো তোমরা এখানে কমেন্ট বক্সের উপর ক্লিক করতে তোমাদের এখানে কমেন্ট বক্সে নিয়ে আসবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা টেলিগ্রাম লিংক লেখা আছে। তোমরা কি করবা, জাস্ট এই টেলিগ্রাম লিংকের উপর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে তোমাদের আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। তো কি করবো, আমরা এখানে টেলিগ্রাম লিংকের উপরে ক্লিক করে দিব। ক্লিক করতে এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে তোমাদের নিয়ে আসবে। তারপর তোমরা এখানে নিচে জয়েন বাটন দেখতে পাবা, তোমরা অবশ্যই এই জয়েন বাটনের উপর ক্লিক করে দিবা। যদি জয়েন না করো তাহলে এখান থেকে যে ফাইলগুলো ডাউনলোড করবে এগুলো কাজ করবে না। তো আমি এখানে জয়েন বাটনে ক্লিক করে দিয়েছি। তারপর এখানে তোমাদের মিউট লেখা আসবে, এরকম মিউট লেখা না আসা পর্যন্ত তোমরা এখানে জয়েন বাটনে ক্লিক করে দিবা, মানে মিউট লেখা আসতে হবে অবশ্যই। তারপর তোমরা একটু করে স্ক্রল করে একটু উপরে চলে যাবা। উপরে যাওয়ার পর তোমাদের সামনে এরকম একটি ফেস বা এরকম একটি ফুজ দেখতে পাবা, মানে এটা হচ্ছে আমাদের ডাইমোন ইউজ প্রক্সি সার্ভারের লিঙ্ক। তোমরা কি করবা, নিচে তিনটা লিঙ্ক দেওয়া আছে, মানে আমি একটা লিঙ্কে তিনটা তিনটা করে দিয়েছি, তোমরা যেন ক্লিক করতে ভালো হয় তোমাদের জন্য। এই জন্য তোমরা কি করবা, এই লিঙ্কের মধ্যে ক্লিক করে দিবা। এই নিচে তিনটা লিঙ্ক দেখতে পাচ্ছ, এই লিঙ্কের মধ্যে তোমরা ক্লিক করে দিবা। ক্লিক করতে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তোমরা দেখতে পাচ্ছ ডাইমোন ইউজ প্রক্সি সার্ভার। নিচে তোমরা কি করবা, এই নিচে জয়েন বাটন দেখতে পাচ্ছ, এই জয়েন বাটনে ক্লিক করে দেবা। তারপর এখানে আনমিউট লেখা আসবে, তোমরা কি করবে, এখানে আনমিউট লেখা আসলে হবে না, এখানে আবার ক্লিক করে এটা মিউট করে নেবে। মিউট করলে এখান থেকে যা ডাউনলোড করবে সবকিছু কাজ করবে। তুমি যদি অল্প দামে এবং সাশ্রয়ী মূল্যে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে সহজ টপ আপ ডট কম হবে তোমার বেস্ট চয়েস। এখানে সাশ্রয়ী মূল্যে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়, তাও আবার এয়ার ডেলিভারির মাধ্যমে। তাছাড়াও তাদের ওয়েবসাইটে মাঝে মধ্যে অফার থাকে এক টাকার উইকলি এবং নর্মাল উইকলি থাকে একশো পঞ্চাশ টাকা এবং মান্থলি থাকে সাতশো পঞ্চাশ টাকা। তুমি যদি একজন ফ্রি ফায়ার প্লেয়ার হয়ে থাকো এবং গেমে যদি তুমি প্রতিনিয়ত ডায়মন্ড টপ আপ করো তাহলে তোমার জন্য বেস্ট কাজ হবে সহজ টপ আপ ডট কম থেকে ডায়মন্ড টপ আপ করা। এবং ভিডিওর পিন কমেন্টে তাদের ওয়েবসাইটে লিংক দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারো। তো তোমরা একেবারে শুরুতে এরকম একটি ইন্টারফেস দেখতে হবে, এফ এফ মানে ম্যাক্স এরকম একটা ইন্টারফেস দেখতে হবে। তোমরা কি করবা, এখানে ডাউনলোড আইকন থাকবে, তোমরা কি করবা এখানে ক্লিক করে এটা এখান থেকে ডাউনলোড করে নিবা। তো ডাউনলোড করা হওয়ার পর তোমরা কি করবা, আমি আগে থেকে ডাউনলোড করে ফেলছি এই জন্য আমাকে এরকম দেখাচ্ছে। এখানে থ্রি ডট দেখতে পাবা, দেন এই থ্রি ডটে ক্লিক করে দিবা। ক্লিক করার পর এখানে তোমরা সেভ এন্ড ডাউনলোড দেখতে পাচ্ছ, এই সেভ এন্ড ডাউনলোডে ক্লিক করে দিবে। এখানে কয়েকটা সেকেন্ড ওয়েট করবা, কয়েক সেকেন্ড ওয়েট করলে এটা আপনা আপনি এখানে ডাউনলোড হয়ে যাবে। এই যে কয়েক সেকেন্ড পর এখানে অলরেডি এটা ডাউনলোড হয়ে গেছে। এখন সরাসরি তোমরা এখান থেকে বের হয়ে যাবা। তারপর তোমরা তোমাদের ফোনে এই যে জেট অ্যাক্টিভার এই অ্যাপটাতে ঢুকে যাবা। তোমাদের ফোনে যদি এই অ্যাপটা আগে থেকে না থাকে, আশা করি সবার ফোনে থাকবে, যদি না থাকে তাহলে তোমরা কি করবা, প্লে স্টোর থেকে এই জেট অ্যাক্টিভার এই অ্যাপটা ডাউনলোড করে নিবা। অলরেডি আমরা এই অ্যাপের মধ্যে ঢুকে যাবো। ঢুকে যাওয়ার পর এখানে তোমরা একটা ডাউনলোড বাটন দেখতে পাবা, এই যে একটু করে নিচের দিকে খেয়াল করলে এই ডাউনলোড বাটনের উপর তোমরা জাস্ট ক্লিক করে দিবা। ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর তোমরা কি করবে, একটু করে নিচে স্ক্রল করে এখানে টেলিগ্রাম বাটন দেখতে পাবা, জাস্ট এই টেলিগ্রাম বাটনের মধ্যে তোমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করতে আমাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে দুইটা দুইটা ডাউনলোড আছে, আমি তোমাদের দেখানোর জন্য আবার ডাউনলোড করছি, এই জন্য এখানে দুইবার ডাউনলোড দেখাচ্ছে। তোমরা কি করবা, জাস্ট একবার ক্লিক করে এখানে ইনস্টল বাটন দেখতে পাচ্ছ, জাস্ট এই ইনস্টল বাটনের মধ্যে ক্লিক করে দিবা। তো এটা অলরেডি এখান থেকে ইনস্টল হয়ে যাবে কিছুক্ষণ কয়েক সেকেন্ড। তারপর এখানে ইনস্টল বাটনে ক্লিক করলে এটা অলরেডি মানে ডাউনলোড হয়ে যাবে আর কি। কয়েকটা সেকেন্ড এখান থেকে তোমাদের সময় নিবে। মানে এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখানে ওবি মানে অটো এভাবে একটা কাজ চলবে, মানে অটো ওবিবিটা এখানে অলরেডি পেস্ট হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছ আমার ভিডিওতে চলে আসবে, নামে লেখা দুইটা লিঙ্ক দেখতে পাচ্ছ। তো এই দুইটা লিঙ্কের মধ্যে তোমাদের প্রথমে যা করতে হবে, ফার্স্টে এই সেকেন্ড লিঙ্কের মানে দ্বিতীয় লিঙ্কের উপরে তোমাদের ক্লিক করে দিতে হবে। এই দ্বিতীয় লিঙ্কের উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম ইন্টারফেস শো করবে। যাদের এই ধরনের ইন্টারফেস শো করতেছে তারা কি করবে, জাস্ট এখানে ডাউনলোড এনিও বাটন দেখতে পাবা, জাস্ট এই ডাউনলোড এনিওর উপরে তোমরা জাস্ট ক্লিক করে দিবা। এখানে দেখতে পাচ্ছ প্রক্সি সার্ভার, জাস্ট এখানে ক্লিক করার সাথে সাথে এটা উপরে ডাউনলোড হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ এই যে উপরে এটা ডাউনলোড হয়ে যাচ্ছে। তোমরা যদি এই বাটনে ক্লিক করে কোথায় ডাউনলোড হচ্ছে সেখানে নিয়ে যাবে। যদি এটা যদি এখান থেকে সরে যায় বা চলে যায় তাহলে তোমরা কি করবে, এখানে উপরে থ্রি ডট দেখতে পাচ্ছ, জাস্ট এই থ্রি ডটের উপরে ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো করবে। এখানে তোমরা ডাউনলোড বাটন দেখতে পাচ্ছ, জাস্ট এই ডাউনলোডের উপরে ক্লিক করে দিবা। তো তারপর দেখতে পাচ্ছ এখানে এটা ডাউনলোড হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
তো এখান থেকে ডাউনলোড হয়ে গেলে তোমরা জাস্ট কি করবে, এখানে জাস্ট ক্লিক করে দিবা। ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো করবে এবং এখান থেকে তোমরা জাস্ট ডাউনলোড করে নিবা, কোনো সমস্যা হবে না। এখানে ইনস্টল বাটনে ক্লিক করে এটা ডাউনলোড করে নিবা। আর যাদের কমেন্ট বক্সে লিংকে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করতেছে তারা কি করবা, তাদের আমি জাস্ট এক সেকেন্ডে বুঝিয়ে দিতেছি। এরকম আসলে তুমি তোমার সেটিংসে চলে যাবা, ফোনের সেটিংসে আসার পর কানেকশন এন্ড শেয়ারিং এ চলে যাবা। এই কানেকশন এন্ড শেয়ারিং এ ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। তারপর উপরে প্রাইভেট ডিএনএস দেখতে পাচ্ছ, জাস্ট এই প্রাইভেট ডিএনএস এর উপর তোমরা ক্লিক করে দিবা। তারপর তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তোমরা কি করবে, তোমাদের যদি এখানে তৃতীয় স্টেপে থাকে তাহলে তোমরা কি করবে, এটা তোমাদের দ্বিতীয়তে দিয়ে দিবে, মানে এখানে অটো লেখা আছে, জাস্ট এই অটোর মধ্যে তোমরা জাস্ট দিয়ে দিবা। এই অটোতে তোমরা জাস্ট এটা দিয়ে দিবা। এখানে অটোতে সিলেক্ট করার পর তারপর তোমরা নতুন করে এই যে লিংকে ক্লিক করে এটা ডাউনলোড করে নিবা। তো এখান থেকে তোমরা এসে জাস্ট এটাতে ক্লিক করে এখান থেকে জাস্ট ইনস্টল করে নিবা। এখানে আর কোনো ধরনের তোমাদের সমস্যায় পড়তে হবে না। তো এটা সম্পূর্ণ ইনস্টল করে নিবা। তো সবকিছু ইনস্টল করার পর অলরেডি দেখতে পাচ্ছ আমাদের ফোনে সবকিছু ইনস্টল হয়ে গেছে। যেটা আস্ত বাটা আছে সেটাই অলরেডি এখানে ডাউনলোড আছে আমাদের আগে থেকে। এখন আমরা যেটা নতুন করে ডাউনলোড করেছিলাম যে নতুন এফ এফ ভিআইপি প্রক্সি, এই অ্যাপটা, এই অ্যাপটা আমরা মাত্রই ডাউনলোড করেছি। আমরা ভিডিওর শুরুর দিকেও এটা ডাউনলোড করার প্রসেসটা দেখিয়ে দিয়েছিলাম, যারা ডাউনলোড করতে পারেনি তাদের জন্য আমি এটা প্র্যাকটিক্যাল ভাবে দেখিয়ে দিয়েছি। তোমরা অনেকে বলতে পারো, তো তোমরা সবাই এই অ্যাপটা ডাউনলোড করবা, একবার হলেও ডাউনলোড করে পরবর্তী চাইলে আবার ডিলিট করে ফেলতে পারো। এই অ্যাপটা ডাউনলোড করলে আমি তোমাদের জন্য ভালো ভালো প্রক্সি সার্ভারের ভিডিও আনবো। এটা ডাউনলোড করলে আমার জন্য একটু লাভবান হয় এই জন্য। তো এই অ্যাপটা ওপেন করে নিলে দেখতে পাবা এটার উপরে টেলিগ্রাম অ্যাপই তোমরা এখানে জাস্ট অ্যালাউ করে দিবা, অ্যালাউ করে জাস্ট এখান থেকে বের হয়ে আসবা। তোমাদের যাদের আমার রিয়েল টেলিগ্রাম অ্যাপ থেকে আমার ইয়াটা ডাউনলোড হয় না, তারা কি করবা, এটা থেকে ডাউনলোড করার ট্রাই করবা। দেন এটার থেকে তো কোনো কাজে না, এটা ডাউনলোড করে অ্যালাউ দেওয়ার পর তোমরা জাস্ট এখান থেকে ডিলিট করে দিবা। যাদের ফাইল ডাউনলোড হয় না তারা এখানে টেলিগ্রামটা লগ ইন করে এখান থেকে ফাইলটা ডাউনলোড করার ট্রাই করো। আমাদের এখানে গেমটা ডাউনলোড হয়ে গেছে অলরেডি, প্রক্সি সার্ভারটা এখানে ডাউনলোড হয়ে গেছে। দেন এখন আমরা কি করব, এই গেমের মধ্যে আমরা ঢুকে যাবো বা এই প্রক্সি সার্ভারের মধ্যে আমরা ঢুকে যাবো এখন। তো অলরেডি দেখতে পাচ্ছি এটার মধ্যে আমরা ঢুকে গিয়েছি। এটা দেখবো এটা অলরেডি কাজ করে কিনা। তোমরা যেন ফেক না মনে করো এই জন্য আমি একটুও কাট করতেছি না, জাস্ট ভিডিওটা একটু স্পিড করে দিলাম। তো দেখতে পাচ্ছ অলরেডি এখানে আমাদের গেমে ঢুকিয়ে নিয়ে গেল। তোমরা কি করবে, জাস্ট এখানে গ্যাসটি ক্লিক করে দিবা। এই গ্যাসটি ক্লিক করলে গ্যাসটি অ্যাকাউন্টে নিয়ে যাবে। গ্যাসটি অ্যাকাউন্ট নিয়ে যাওয়ার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। নিচে একটা তোমরা নীল বাটন দেখতে পাচ্ছ, জাস্ট এটাতে ক্লিক করে এখানে অ্যালাউ দিয়ে দিবা। এখানে গেস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। যদি গেস্ট অ্যাকাউন্ট আগে থেকে তাহলে থাকে তাহলে গেস্ট অ্যাকাউন্ট অলরেডি এরকম দেখাবে, যদি না থাকে তাহলে নতুন করে গেস্ট অ্যাকাউন্ট খুলতে বলবে। তোমরা জাস্ট গেস্ট অ্যাকাউন্টটা খুলে নিবা। তো তারপর এখানে এরকম ইন্টারফেস শো করবে। এখানে তোমাদের উপরে ইউআইটা শো করবে। এখানে এরকম যদি তোমরা ক্লিক করো তাহলে উপরে ইউআইটা শো করবে। দেন এখানে ক্লিক করলে তোমাদের উপরে ইউআইটা শো করবে। তোমরা জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট মেরে নিবা। তো স্ক্রিনশট মারার পর তোমরা সরাসরি গেম থেকে বের হয়ে যাবা, কারণ আমাদের ইউআইটা আনলক করতে হবে। তারপর তোমরা আবার ঠিক টেলিগ্রামে চলে যাবা। টেলিগ্রামে আসার পর এখানে তোমরা নিচে একটা লিঙ্ক দেখতে পাবা, আনলক ইউআইডি, জাস্ট এই লিঙ্কের উপর ক্লিক করে দিবা। তারপরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তোমরা কি করবে, উপরে যে থ্রি ডট বাটন দেখতে পাচ্ছ, জাস্ট এই থ্রি ডটের মধ্যে তোমরা ক্লিক করে দিবা।
থ্রি ডটের মধ্যে ক্লিক করতে তোমাদের সামনে আমি তোমাদের এই যে উপর থ্রি ডট দেখতে পাচ্ছি, জাস্ট এই থ্রি ডটের মধ্যে ক্লিক করে দিবা। এই থ্রি ডটের মধ্যে ক্লিক করতে তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তোমরা এখানে ওপেন ইন দেখতে পাচ্ছ, একেবারে এই ওপেন ইন এর মধ্যে ক্লিক করে দিবা এবং এখান থেকে কালি করে তোমরা টিক চিহ্ন দিয়ে এখানে তোমরা জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবা। ক্লিক করতে তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করার পর তোমরা কি করবে, একদম নিচে চলে আসবে। নিচে আসার পর এখানে কন্টিনিউ উইথ ডিসকর্ডের মধ্যে ক্লিক করে দিবা। কন্টিনিউ উইথ ডিসকর্ডের মধ্যে ক্লিক করার পর তোমাদের সামনে
তোমরা এখান থেকে ডিসকর্ড অ্যাকাউন্টটা খুলে নিবা। যদি ডিসকর্ড অ্যাকাউন্ট খুলতে না জানো তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্সে এখানে ডিসকর্ড অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় একটু সংক্ষিপ্ত ভিডিও দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিবা।
অ্যাকাউন্টটা হয়ে যাবে অলরেডি। তো অলরেডি তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার ডিসকর্ড অ্যাকাউন্টটা খুলে গেছে, মানে কিভাবে মরছে এখানে নিয়ে চলে আসছে। এখানে আমরা লগ ইন করে গেছি। এখানে প্রচুর পরিমাণে অ্যাড আসবে, তোমরা জাস্ট একটা বার ব্যাক দিয়ে দিয়ে অ্যাডগুলো সরাই দিবা। তো তারপর তোমরা কি করবা, তোমাদের ইউআইটা এখান থেকে কপি করে নিবা। তোমরা যে ইউআইটা স্ক্রিনশট মেরেছিলে সেই ইউআইটা এখান থেকে কপি করে নিবা। কপি করার পর এখানে চলে আসবে। এখানে আসার পর তোমরা তোমাদের ইউআইটা এখানে বসাই দিবা। যে ইউআইটা কপি করেছো সেটা এখানে ইউআই ড্রপ ইউআইটা অপশন আছে, সেখানে তোমরা জাস্ট বসাই দিবা। দেন ইউআইটা বসানোর পর তোমরা কি করবা, দেন এখানে আমার ইউআইটা আগে বসাইনি, ইউআইটা ছিল কিরকম, দেন এখানে আমার কপি করা আছে। দেন এখান থেকে আমরা ইউআইটা বসাই নিচ্ছি। তারপর এখানে সেভ অপশন আছে, দেন এই সেভ অপশনে জাস্ট ক্লিক করে দিব, একদম সহজ। দেন এই সেভ অপশনে ক্লিক করতে আমাদের প্রক্সি সার্ভারটা অলরেডি সেট আপ হয়ে গেছে। আর তোমাদের যদি একবার ইউআইটা আনলক না হয় তাহলে তোমরা দুই তিনবারে ইউআইটা আনলক করে নেবে। তো অলরেডি দেখতে পাচ্ছ আমাদের প্রক্সি সার্ভারটা অলরেডি এখানে সেট আপ হয়ে গেছে।
তো গাইস এই প্রক্সি সার্ভারটা তোমরা খুব সহজে সেট আপ করতে পারবা। তো তোমরা অলরেডি দেখতে পাচ্ছ আমার লেভেল নাইনটি নাইন, আমার নাম, আমার এখানে বিবেক চলে আসছে অলরেডি, আমার ব্যাচেসগুলো দেখতে পাচ্ছ এখানে সবকিছু। তাছাড়াও আমি এখানে যে স্পিন করতেছি, এই যে দেখো আমি স্পিন করতেছি, এখানে অলরেডি দেখতে পাচ্ছি স্পিনগুলো হচ্ছে, ডায়মন্ড ইউজ হচ্ছে। দেন এভাবে চাইলে তোমরা এই প্রক্সি সার্ভারটা সেট আপ করতে পারো খুব সহজে। তাছাড়াও এখানে কালেকশনের কথা বলতে গেলে সমস্ত কালেকশন এখানে থাকবে, অল কালেকশনগুলো তোমরা এখানে পেয়ে যাবে।
তাছাড়া গাইস আরেকটা কথা হচ্ছে যে এখানে ডায়মন্ড ইউজ করতে গেলে মাঝে মধ্যে একটু সমস্যা দেয়, নেট প্রবলেম দেয়। তোমরা কি করবা, এখানে তোমরা চাইলে নেট প্রবলেম দিলে মাঝে মাঝে সমস্যা দিলে তোমরা কি করবে, ভিপিএন ইউজ করবা। তাছাড়াও হচ্ছে আজকের প্রক্সি সার্ভারটা এতটুকুই। তোমরা ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওটা একটা লাইক করে দিবা এবং পরবর্তী ভিডিওর জন্য কমেন্ট করে দিবা।